بسم الله الرحمن الرحيم. يوم يأتي بعض آيات ربك لا ينفع نفسا إيمانها إيمانها لم تكن آمنت من قبل أو كسبت في إيمانها خيرا. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ঘোষণা দিলেন, ইয়াউমা ইয়াতি বাদু আয়াতি রাব্বিকা, যেদিন আপনার প্রতিপালকের কিছু নিদর্শন দেখা দিবে, লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা। কেমন নিদর্শন? যেমন সূর্য পশ্চিম আকাশে উদিত হবে, সূর্য পশ্চিম আকাশে উদিত হবে, লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা, সেদিন কোন ব্যক্তির ঈমান আনা উপকারে আসবে না। যেই দিন ইয়াউমা ইয়াতি বাদু আয়াতি রাব্বিক, আপনার প্রভুর কিছু নিদর্শন দেখা দিবে, অর্থাৎ কিয়ামতের সময় যখন গনি আসবে, অনেকগুলি নিদর্শন ওই সময় আল্লাহ আমাদেরকে দেখাবেন। এর মধ্যে একটা নিদর্শন হলো সূর্য পশ্চিম আকাশে উদিত হবে। ওই দিন যদি কোন মানুষ চায় যে আমি এখন নতুন করে ঈমান আনবো, কোনো কাজে আসবে না। ঈমান আনলে তার আগে আনতে হবে, তওবা করলে তার আগে তওবা করতে হবে। লাম তাকুন আমানাত মিন ক্বাবল, যে ব্যক্তি এই নিদর্শন দেখার আগে ঈমান আনেনি, আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা, অথবা সে ঈমান এনেছে ওই নিদর্শন দেখার আগে সে ঈমান আনার পরে ঈমানের মধ্যে সে কি করে নাই, নেক কাজ করে নাই, সৎ কাজ করে নাই। ওই দিন যদি সে বলে আমি আজকে থেকে নেক আমল করব, আজকে থেকে সৎ কাজ করব, আর কোনো কাজে আসবে না। তো ওই নিদর্শনগুলি দেখার আগে সৎ কাজগুলি করতে হবে, ঈমান এর আগেই আনতে হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকার মধ্যে এরকম অসংখ্য বর্ণনা দিয়েছেন। ওয়া নু'মিনু বিল বা'সি ইয়াউমাল কিয়ামাতি ওয়া জাযাইল আমাল বিস-সাওয়াবি ওয়াল ইকাবি ওয়া কিরাআতিল কুতুবি ওয়া সিরাতিল মিজান। আমরা কিয়ামতের দিন পুনরুত্থান এবং আমলের বিনিময়ে সওয়াব এবং শাস্তি, আমলনামা পাঠ করা, পুল সিরাত ও মিজান এর প্রতি ঈমান রাখা। আমরা কিয়ামতের ময়দানে উঠব, এটার উপর বিশ্বাস রাখা। আমাদের আমলের বিনিময়ে সওয়াব পাবো, আমলের বিনিময়ে শান্তি পাবো, আমলের বিনিময়ে শাস্তি পাবো, আমলের বিনিময়ে জান্নাত পাবো, আমলের বিনিময়ে জাহান্নাম পাবো, এর উপর বিশ্বাস রাখা। নিজের আমল নামা নিজে পাঠ করা, পুল সিরাত পাড়ি দেওয়া এবং মিজানে নেকি পাল্লার ওজন হওয়া, এটার উপর আমাদের ঈমান এবং বিশ্বাস। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওয়া নু'মিনু বিআযাবিল কবরি ওয়া নি'মাহি ওয়া নাঈমিহি লিমান কানা লিযালিকা আহলা। আর আমরা কবরের আযাব এর শাস্তির উপর ঈমান রাখি, কবরে যে আযাব হবে এটার উপর আমাদের বিশ্বাস আছে। তারপরে বলেন ওয়া বিসুআলিল মুনকারি ওয়ান নাকির লিল মাইয়িতি ফি কবরি, কবরের ভিতরে মুনকার নাকির মৃত ব্যক্তিকে প্রশ্ন করবেন, এর উপর আমরা ঈমান রাখি, আমাদের ঈমান আছে। কবরে মুনকার নাকির প্রশ্ন করবেন, এটার উপর বিশ্বাস রাখতে হবে। ওয়াল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, সুবহানাল্লাহ বলি। আর কবর হয়তো জান্নাতের বাগান সমূহ হতে একটি বাগান হয়ে যাবে, সুবহানাল্লাহ। অথবা আও হুফরাতু মিন হুফারিন নার, হয়তোবা কবর জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এটার উপর আমরা ঈমান রাখি। আপনার নেকামলের কারণে কবরটা রওজাতুম মিন রিয়াজিল জান্নাত, জান্নাতের একটা টুকরা হয়ে যাবে। আবার নেকামলের কারণে কবরটা জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে। এটার উপর আমাদের কি করতে হবে? বিশ্বাস করতে হবে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহ বলেন কিরামান কাতিবিন, দুইজন লেখক, সম্মানিত দুইজন লেখক, কিরামান কাতিবিন, একজন তোমাদের ডান কাঁধে আর একজন বাম কাঁধে, দুইজনের নাম কিরামান আর কাতিবিন। এই দুইজন লেখক তোমরা যা করো, মা তাফআলুন, ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো সব কিছু এই দুইজন দেখেন এবং জানেন। সুবহানাল্লাহ। ভালো করলে কিরামান যিনি আছেন উনি ভালোটা লেখেন, গুনাহ করলে কাতিবিন যিনি আছেন তিনি গুনাহটা লেখেন, উনি আমাদের সবকিছু দেখেন এবং জানেন। তারপর আল্লাহর হাবিব বলেন ওয়ামিনু ওয়া নু'মিনু বিল কিরামিল কাতিবিন ওয়া ইন্নাল্লাহা কাদ জাআলাহুম আলাইনা হাফিজিন। লেখক আমাদের আছেন, কিরামান কাতিবিন আছেন, সেটার উপর তো অবশ্যই বিশ্বাস রাখি, এবং কদ জাআলাহুম আলাইনা হাফিজিন, আমাদের জন্য যে আল্লাহর ফেরেশতা আছেন, এই ফেরেশতারা যে আছেন এটার উপর আমরা বিশ্বাস রাখি। এই প্রত্যেকটা বিষয়ের উপর বিশ্বাস করার নামই হলো ঈমান। প্রত্যেকটা আল্লাহ পাকের প্রত্যেকটা নিদর্শনের উপর বিশ্বাস করার নাম ঈমান।